হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনার ব্লগ হোক অথবা ব্যবসা কিংবা বড় কোনো প্রজেক্ট, ওয়েবসাইট অনলাইনে আনতে হলে ওয়েব হোস্ট এবং ডোমেন অবশ্যই লাগবে। তো আমি এখানে 5 মিনিটের মধ্যে দেখাবো তিনটা বেস্ট ওয়েব হোস্টিং প্রোভাইডার। তো চলুন শুরু করি। আমি শুধু গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখাবো। তো প্রথমে আমি কথা বলি হোস্টিঙ্গারের। এটা খুবই দ্রুত এবং জনপ্রিয়, বিগিনার ফ্রেন্ডলি, নিজেদের কাস্টম বিল্ড এইচ প্যানেল আছে যা সহজে নেভিগেশন ও ম্যানেজমেন্টের জন্য ব্যবহৃত হয়। তো হোস্টিংয়ের প্ল্যানগুলো share host, WordPress host, cloud host এবং vps host এগুলো হয়ে থাকে। তো এর মধ্যে জনপ্রিয় হচ্ছে পপুলার, যেটা রয়েছে বিজনেস, প্রতি মাসে $3.79 প্রতি মাসে, এবং এটা রয়েছে প্রিমিয়াম, যেটা রয়েছে শেয়ার হোস্ট, এখানে আপনার প্রতি মাসে $3 সামথিং চার্জ করে থাকে ওরা। এবং তৃতীয়ত রয়েছে ক্লাউড স্টার্ট আপ, যেখানে আপনার প্রতি মাসে $8 সামথিং ওরা চার্জ করে থাকে। তো এখানে আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে এবং এদের সিকিউরিটি এবং পারফরমেন্স, ডেইলি বা উইকলি ব্যাকআপ, DDoS protection রয়েছে এবং light speed server, response time 160 MS এবং ওয়ান ক্লিকে ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে যায়। এআই পাওয়ার্ড ওয়েবসাইট বিল্ডার রয়েছে এবং এখানে স্পেশাল ডিসকাউন্ট নিতে হলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে কিনতে পারেন আপনারা। এবং পরবর্তীতে যেটি রয়েছে সেটা হচ্ছে ব্লু হোস্ট। তো blue host officially WordPress recommended, beginner friendly cPanel plus WordPress installer. তো ব্লু হোস্টের সুবিধা, free domain এক বছরের জন্য, ফ্রি এসএসএল রয়েছে এবং 24/7 কাস্টমার সাপোর্ট এবং 30 ডে মানি ব্যাক গ্যারান্টি রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যান রিকমেন্ডেশন। এখানে আপনার বিজনেস যেটা রয়েছে সেটার জন্য ওরা প্রতি মাসে $6.45 চার্জ করে এবং তো এটা হচ্ছে শুধুমাত্র 36 মাসের জন্য। আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। এবং স্টার্টার প্ল্যানে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রতি মাসে 3.95 সেন্ট নিবে এবং পরের রিনিউয়াল থেকে নিবে হচ্ছে প্রায় $10 সামথিং। এবং ই কমার্স ইসেনশিয়াল যেটা রয়েছে সেটার জন্য আপনার 3 বছরের জন্য প্রতি মাসে $7 সামথিং নেবে এবং রিনিউয়ের জন্য $17 সামথিং, $18-এর মতো নেবে। তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর অ্যাফিলিয়েট হচ্ছে আমার ব্লু হোস্টের লিঙ্ক ব্যবহার করলে এক্সক্লুসিভ ডিসকাউন্ট পাওয়া যাবে। এবং সর্বশেষ যেটার কথা বলবো সেটা আপনাদের সকলের পরিচিত, যেটার নাম হচ্ছে namecheap.com, যেটার নাম হচ্ছে namecheap.com। তো namecheap.com হচ্ছে cheap domain registration plus affordable hosting. তো এখানে আপনারা দেখতে পারবেন simple cPanel, beginner friendly, free domain, privacy protect included, best for low budget blogger and startups, যারা শুধু ডোমেন প্লাস হোস্টিং কম্বো নিতে চান। তো আপনারা যারা এগুলো কিনতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলি ব্যবহার করে কিনবেন, তাহলে ভ্যালু অনুযায়ী হোস্টিঙ্গার আমার পার্সোনাল টপ পিকার, ব্লু হোস্ট ও অফিসিয়াল ওয়ার্ডপ্রেস রিকমেন্ডেড অনুযায়ী স্ট্রং এবং নেমচিপ বাজেট এবং ছোট ইউজারদের জন্য বেস্ট। তো বেস্ট ডিল পেতে ডিসক্রিপশনে অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করুন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।